দেখতে পাচ্ছেন আর একটা পুঁটি পাওয়া গেল। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আসলাম চলন বিলের চাটমোহর থানার হান্ডিয়াল ইউনিয়ন সিদ্ধিনগর গ্রামের একটি বিলে। তো আজকে এখানে দেখাবো কিভাবে মাছ ধরা হচ্ছে বড়শি দিয়ে এবং কি মাছ ধরা হচ্ছে সেটাও আপনাদেরকে দেখাবো। আমরা ইতিমধ্যে গন্তব্যস্থলে পৌঁছে গেছি। নীরব নৌকা ঠেলছে, দেখতে পাচ্ছি ইতিমধ্যে কিন্তু খাদ্য পানিতে ফেলছে মাছ ধরার। কি মাছ ধরার চার ফেলা হচ্ছে সেটাও আপনাদেরকে জানানো হবে। পুরোপুরি ভিডিও দেখতে থাকুন। আমরা ইতিমধ্যে নৌকার কাছে চলে এসেছি এবং দেখার চেষ্টা করব আসলে কি চার ব্যবহার করছে আজকে মাছ ধরার জন্য এবং কি মাছ ধরার উদ্দেশ্যে এখানে আসা হয়েছে। আজকে মাছ ধরার জন্য যেসব চার ব্যবহার করা হচ্ছে, এটা বাজার থেকে ক্রয়কৃত চার, আর এটা হচ্ছে মাছের খাদ্য, দেখতেই পাচ্ছেন। আর এই দুইটার মিশ্রণে এটা তৈরি করা হয়েছে। আসলে আজকের মাছ ধরার মূল টোপই হচ্ছে কিন্তু এটা, দেখতেই পাচ্ছেন খুব ঘ্রাণ। পাউরুটি, এর মধ্যে কি কি আছে? পাউরুটি আছে না,
পাউরুটি, ময়দা, মেডিসিন,
এই সব দিয়ে এটা বানানো হয়েছে।
হ্যাঁ,
এই টোপ দিয়ে কি কি মাছ ধরার সম্ভাবনা আছে?
রুই, কই, জাপানি, বিভিন্ন মাছ ধরে।
এই টোপ দিয়েই।
হ্যাঁ, এইটব দিয়ে।
এখানে তিন চারটি বড়শি ফেলা হয়েছে, একটা বড় মাছ ধরার জন্য, দুইটা পুঁটি মাছ ধরার জন্য, একটা puti mach dhora জন্য।
একটা দুটো
দেখা যাক কি মাছ আগে ধরে। টিপাচ্ছে একটা, তোলা লেগে গেল।
মাছ তো যাই রে, পুঁটি তো না।
পুঁটি মনে হয় খায়া দিলে। এই পুঁটি মাছ হালকা টিপে না।
কালকে জিয়ালটো তুলে পারলে তুলছিলাম, তাই তো চলে গেল।
কত বড় জিয়াল ছিল কালকে?
নিম্নে এক পবে।
এক পোষাদের একটা জিয়াল, তাহলে কত বড় জিয়াল,
বিশাল এক খুব তোমার 2-3 দিন খাওয়া বাজে।
মানে মাছ ধরা পর চলে গেছে।
হুম।
ওই সেম।
যে রোদটা উঠলো পিঠ মিট পুড়ে যাচ্ছে। এ তলা দিয়ে গেল।
ফিটে যায়।
এ পুঁটি মাছ তো টান দেন, খাওয়া দিছে মনে হয়। কইলাম খাওয়া দিছে। একটা টিভি দিবি ওই টান দেওয়া লাগে। খাওয়া দিছে মনে হয়। এ পেট ভরে চলে যাবে নি দেখতেছি পুঁটি। ওই প্রথম টানে তোলা লাগে, আবার খাওয়া দিল।
ওবার ঠিক আছে, কাম মারছে তো ভোগ হেঁটো একটু যাবার।
ঠিক আছে, দেখ তুল আইছে মনে হয় মাছ। তোলা লেলি কাম।
তোলেন তোলেন। কে করে টান দিলে? কি মাছ ছিল? আমরা একটু জায়গা বদল করে নিলাম। মিস পুঁটি কয়টা পাইছেন? 3-4টা না? 5টা পুঁটি ইতিমধ্যে পেয়ে গেছে। খাওয়া দিছে আবার।
এবার পাতের পাল্টা গেছে।
এ পাতারি পাল্টা গিয়ে 4-5টা পাইছেন না? আসলে বিষয়টা হচ্ছে বড় পাতারি ছিল, পুঁটি মাছ ওই পাতারি টিপে দা তলায় নিয়ে যাচ্ছিল না, এই জন্যে পাতারি পাল্টানোর পরে 4-5টা পুঁটি পাওয়া গেছে। ছোট মাছের জন্য ছোট পাতারি দিতে হবে। দুঃখজনক হলো একটিও লাইভ হিট দেখাতে পারলাম না, তো অপেক্ষা করুন, অবশ্যই হবে। হ্যাঁ উঠছে, দেখতে পাচ্ছেন আর একটা পুঁটি পাওয়া গেল। পুঁটির সাইজ একদমও ছোট না, খাওয়ার মতো পুঁটি।
অবশেষে দেখানো হবে টোটাল কতগুলো মাছ পাওয়া গেছে, একটু পরে দেখাবো। আগে দেখা যাক আরও কিছু মাছ পাওয়া যায় কিনা। যে পরিমাণে রোদ, ছাতা ছাড়া আসলে এখানে বসে থাকা যাচ্ছে না। আমি ছাতাটা নিয়ে আসতে ভুলে গেছিলাম। তোলেন তোলেন, তোলা লেগেছিল। হ্যাঁ,
আইয়া দিছি কি করলি এরকম আমার কাজগুলো আমি করে ফেলে দিলাম।
খাই দিল।
আটা দিই 32টা ফুট বানছিলাম আলে আটা ওদের বাতাটা না খালু যে সকালে ওই যে পরীক্ষা দিয়ে আগে লাস্ট
32টা পুঁটি কোন থেকে? হ্যাঁ তোলেন, দেখ তো। হ্যাঁ উঠছে।
উঠাইছে রে
তোলা নিয়ে যায়, তাও তোলার কথা মন থাকে না।
এবার ওই হাতে ফুট নিয়ে হয়ে যায়
এটা ছোট না আগের চেয়ে, এটা
বাবুর।
যাবো। হ্যাঁ হ্যাঁ, ছোট ছোট মাছ চালাক বেশি, ছোট মাছ চালাক বেশি। অবশেষে কতটি মাছ পাওয়া গেছে এটা আপনাদেরকে দেখাই এখন। দেখাই তো যাচ্ছে না, এটা উঁচু করে নেব। এই কয়েকটি পুঁটি মাছ পাওয়া গেছে। তো ধন্যবাদ সবাইকে, আজকের মতো এ পর্যন্তই। দেখাবে অন্য একটি ভিডিও নিয়ে।